পয়েন্ট টেবিলে রংপুরের যে সর্বনাশ করলো চট্টগ্রাম রয়্যালস, এবারের বিপিএল এর রেকর্ড গড়া রান। উঠতে থাকা সিলেট টাইটান্সকে এ কেমন করে হারালো চট্টগ্রাম রয়্যালস, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দিনের দ্বিতীয় ম্যাচ সিলেট টাইটান্স বোলারদের রীতিমতো তুলোধনা করেছেন চট্টগ্রাম রয়্যালসের ব্যাটাররা। রসিংটন জয়দের ঝোড়ো ইনিংসে নির্ধারিত বিশ ওভার শেষে পাঁচ উইকেটের বিনিময়ে একশো আটানব্বই রান সংগ্রহ করেছিল চট্টগ্রাম। মাত্র একুশ বলে চুয়াল্লিশ রানে আউট হন জয়। এদিকে আটত্রিশ বলে উনপঞ্চাশ রানে ফেরেন রসিংটন। বড় লক্ষ্য তাড়া করতে নেমে পাওয়ার প্লে সুবিধা নিতে পারেননি সিলেট টপ অর্ডার ব্যাটাররা। তুষার, পারভেজ ইমন, রনি তালুকদাররা দ্রুত সাজঘরে ফিরেন। তবে middle order batter Afif Hossain Dhruba চোখ রাঙাচ্ছিলেন, তবুও তার ইনিংসটি বড় করতে দিলেন না তানভীর ইসলাম। তেত্রিশ বলে ছেচল্লিশ রান করা আফিফকে ফেরান তিনি। এরপরে অবশ্য লো অর্ডার ব্যাটার ওমর জাজায় ব্যাট হাতে তাণ্ডব চালাচ্ছিলেন, কিন্তু তিনিও সাজঘরে ফিরলেন। যখন কিনা চোদ্দ দশমিক এক বলে সিলেটের দলীয় রান ছিল একশো সতেরো, যার ফলে শেষের দিকে ম্যাচটা আরও কঠিন হয়ে যায়। শেষ চার ওভারে সিলেটের জয়ের জন্য প্রয়োজন ছিল বাষট্টি রান। এরপর ব্রুকিস, মেহেদী হাসান মিরাজরা চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি সিলেটের, পরাজয় বরণ করতে হয় চট্টগ্রামের কাছে। এদিকে এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে দাপট দেখালো চট্টগ্রাম। এদিকে পয়েন্ট টেবিলের দিকে তাকালে দেখা যাবে একে অবস্থান ছিল এর আগে রংপুর রাইডার্স। সেই রংপুর রাইডার্সকে রান রেটের হিসাব নিকাশে সমান পয়েন্ট নিয়ে একে অবস্থান করলো চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় অবস্থানে আট পয়েন্ট নিয়ে রংপুর রাইডার্স, তৃতীয় অবস্থানে সিলেট টাইটান্স, চতুর্থ অবস্থানে রাজশাহী ওয়ারিয়র্স সমান ছয় পয়েন্ট নিয়ে।